আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা বাজে, আর আজকে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে দেব যে একজন বিদেশির আসলে কী কী ধরনের কাজ থাকে বা কতটুকু ঝামেলা তার সামলা হয়। তা ইনশাল্লাহ এখন আটটা বাজে রওনা দিলাম কাজে। সাতটার সময় উঠছি অলরেডি, বাসায় কথাবার্তা বলে ফ্রেশ ট্রেশ হয়ে আটটার দিকে এখন নাস্তা পানি খেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন আসলে আপনাদেরকে জানিয়ে দেবো আজকে যে একটা বিদেশির সারা দিন আসলে কি কি কাজ করতে হয় বা কতটুকু ঝামেলা মাথায় নিতে হয়। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ সামনে সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। আমার সাথে সবারই বিষয়টা মিলবে না, হয়তো বা দেখা গেছে যে পাঁচ পার্সেন্ট এদিক ওদিক হইতে পারে, তবে শতকরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষের সাথে মিলে যাবে আমার যে কাজকর্ম আর এই কাজকর্ম অন্য অন্য মানুষের কি কাজকর্ম থাকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মিলে যাবে। পাঁচ পার্সেন্ট হয়তো বা এদিক ওদিক হইতে পারে, এটা স্বাভাবিক। তা আসলে কি বলবো, সকালবেলা যেহেতু বেরোলাম, এখন প্রায় সাড়ে আটটা বাজে, প্রচুর পরিমাণ রোদ, রোদে অবস্থা মাথা আসলে বউ বউ করতেছে। দেখা যাক, তারপরও কাজ করতেই হবে, কিছু করার নাই। অনেকেই জানেন যে আমি কি কাজ করি, তারপর আসলে নতুন করে বলার নাই। গতকালকে এক জায়গায় পাঁচশো টাকার মাল কিনে থয়ে গেছি, বলছি যে আবার এখন যায় এক তোর মুদিরে যেন অন্য কোন জায়গায় মাল না বেচে অথবা ওয়ার্কশপের অন্য কেউ যেন মাল না বেচে। আমি মালটা কিনছি, আজকে আসরের পরবর্তীতে উঠাবো। তো এখন বাজে প্রায় বেলা সাড়ে দশটা। আসলে আমাদের যেমনে মনে হইতেছে যে আধা ঘন্টা বিশ মিনিট এক ঘন্টা পার হয়ে যাইতেছে, বিষয়টা মোটো ওরকম না, কারণ আমাদের পুরোটা এরিয়া আসলে এরকম হাইটে হাইটে তারপর পার হইতে হয়। আর এখন তাপমাত্রা আছে প্রায় ফোর্টি এইট ডিগ্রির উপরে, আর বুঝতেই পারছেন যে এমনিতেই মরুভূমি এলাকা, তার উপর যদি আবার রাস্তার উপর দিয়ে হাইটে যায় অথবা মার্কেটের সাইড দিয়ে হাইটে যায় কি পরিমাণ গরমটা লাগে। আসলে ভাবে চলতে হবে, কিছু করার নাই, সিস্টেমে আমাদের এখন এইরকম। আর যারা আসলে অন্যের অধীনে কাজ করে তাদের আসলে সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয় সৌদি আরব থেকে, বাসায় ফিরতে ফিরতে সারাদিন পরে দেখা গেছে যে সন্ধ্যা সাতটা, এরপর আবার রান্না বান্নার দায়িত্ব আছে। আর আমি আলহামদুলিল্লাহ যেহেতু সাতটার সময় বা আটটার সময় ওঠার সুযোগ পাই, ইচ্ছা অনুযায়ী কিছুটা হইলেও দেখা গেছে যে আমার একটু শান্তি হয় আর কি। তাই আসলে নিজস্বভাবে স্বাধীনতাভাবে কাজ করতে পারবেন কখন, যখন সৌদি আরবে তিন থেকে চার বছর আপনার পার হয়ে যাবে, যে কোনো একটা কাজ আস্তে আস্তে করতে করতে আপনার প্রতি অভ্যাস হয়ে যাবে। দেখা গেছে যখন আপনি আসলে মুদির হয়ে যাবেন তখন শুধু আপনি আপনার নিজের স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারবেন। আর তাছাড়া কথিত যে ফ্রি ভিসা আছে, এটা আসা আসার পরে সৌদি আরবে আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন না, কারণ আপনার তখন আপনার মুদিরের আন্ডারে কাজ করতে হবে বা আপনার অন্য একজনের অধীনে থেকে কাজ করতে হবে, আর তার কথা অনুযায়ী আপনার চলতে হবে। আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এইভাবেই আসলে চলতে হয়, কিছু করার নাই। যাই হোক, দেখি সামনের বিষয়টা আসলে কি, ইনশাল্লাহ আজকে কতটুকু কষ্ট করি পুরো বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। আলহামদুলিল্লাহ এখন বেলা একটা বাজে, আর কাজকর্ম শেষ করে চলে আসলাম। আজকে আসলে বেশি একটা মালটাল পাই নেই, যার কারণে আসলে খুব দ্রুতই বাসায় চলে আসলাম। এখন বাসায় যাই, বাসায় যাই আপনাদের সাথে কথা বলি ইনশাল্লাহ। রোদের অবস্থা খুবই ভয়াবহ বর্তমানে, আসলে কি বলবো, তাপমাত্রা যে এত বেশি করা, আপনি রোদের মধ্যে থাকলে মুখ হাত পা পুড়ে এমন অবস্থা, মনে হয় যে আগুনের তাপ এসে মুখে লাগতেছে। আসলে কিছু করার নাই, এটার নামে বিদেশ। তবে আসলে যারা সৌদি আরব আসবেন একটু ভেবে চিন্তে আসবেন, কারণ এই গরমের সিজনে বাইরে কাজ করা খুবই টাফ। কারণ প্রায় ছয় থেকে সাত মাস প্রায় আপনার গরম থাকে, বাকি সময়টা শীত থাকে। তারপর এত এত পরিমাণ বেশি শীত থাকে যে ওই বাকি আসলে পাঁচ মাস কাটানো বহুত কষ্ট হয়ে যায়। খুবই দুঃখিত, চেয়েছিলাম বাসায় গিয়ে আসলে আপনাদেরকে রান্না দেখাবো আর কিভাবে রান্না করি সেটাও দেখাবো, তা দুঃখিত আমার আসলে এটা ভুলে গেছি বাসায় কথা বলতে বলতে, আর ভিডিও করার আসলে মনে নাই। তা যাই হোক, একটা বাজে আসলে রুমে গেছি, একটা থেকে দুইটা পর্যন্ত রান্না করছি, এক ঘন্টা তরকারি রান্না করছি প্রায় বারো জন মানুষের। এর পরবর্তীতে এক ঘন্টা রেস্ট নিয়ে পরবর্তীতে আবার তিনটের দিক বেরোয় পড়ছি। আর এখন বাজে প্রায় চারটা, ঘুরতেছি এক ঘন্টা ধরে, আসলে কোনো মাল মাথা এখনো পাই নাই। তা দেখা যাক পরবর্তীতে কি হয়। আর এই রান্না করার কথাটা বলার একটাই কারণ, কারণ যারা আসলে বাইরে আসতে চান তাদের আসলে সবারই কিন্তু রান্না করে খেতে হবে। তাতে যদি আপনি মেসে থাকেন তবুও রান্না করতেই হবে, আর যদি আপনি সিঙ্গেল থাকেন তবুও রান্না করতে হবে। আর যদি আপনি হোটেলে খান তাহলে কিন্তু খরচ পড়বে এবার সে প্রতি মাসেই প্রায় পনেরো হাজার টাকার মতো। কথা বললে অনেকে বিশ্বাস করবেন না, নতুন যখন বাইরে আসি বা বিদেশে আসি অনেকে বলছে যে রান্না করতে পারো না, বিদেশে আইসে কে লেগে, আগে রান্নাটা শিখে তারপর বিদেশে আসতা। তাই আমার ভিডিও যারা দেখেন, যদি কখনো আসলে বাইরে আসার ইচ্ছা থাকে যে কোনো দেশেই হোক না কেন, তাই আমি আপনাদেরকে বলবো যে বাইরে আসার আগে বাসা থেকে আসলে রান্না শিখে তারপর আসবেন। কারণ বিদেশে এসে মানুষের বেশি কথা না শুনে নিজের ফ্যামিলিতে দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ ট্রাই করলে দেখবেন সেটা নিশ্চিত হয়ে গেছে, আরও সুন্দরভাবে হয়ে গেছে। আমার ভিডিওতে যতগুলো পার্ট দেখেন আপনারা, যেমন একটু পর পর এক এক জায়গার সিনারি দেখেন, আর সেই পার্টগুলো প্রতি একদিনই আসলে ভিডিওটা রেকর্ড করা। কারণ আসলে কি পরিমাণ ঘুরি সেইটা একটু কল্পনা করেন, যে ভাবেন যে আসলে একদিনে কতটা ঘুরি। সকাল আটটা থেকে প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত বর্তমানে একটানা ঘুরতেই থাকি। আর এই ঘোরাঘুরি হইতেছে আমার কাজ, আপাতত কিছু করার নাই। চেয়েছিলাম গাড়ি টাড়ি কিনে অন্যভাবে ব্যবসাটা ইন করার জন্য, কিন্তু আসলে সেই সিস্টেমটা করতে পারিনি। যাই হোক, আল্লাহ তাআলা যা করে সবই ভালোর জন্য করি করে। তা যাই হোক, আমার জন্য দোয়া করবেন। যেমনি আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চার বছরে বিদেশে আসার পরবর্তীতে আলহামদুলিল্লাহ যে টাকা পয়সা উপার্জন করছি নষ্ট করি নেই, সম্পূর্ণ টাকাই আসলে দেশের বাড়িতে জমি কিনছি। চাইছিলাম যে ঘর বানানোর জন্য, তা আসলে ভেবে দেখলাম যে এই মুহূর্তে আমার ঘরের কোনো প্রয়োজন নাই। মিনিমাম আরও পাঁচ সাত বছর পরে আমার ঘর বাড়ির প্রয়োজন। আলহামদুলিল্লাহ যেটা আসলে বাবা বানাই দিয়ে গেছে সেটাই আরও চার পাঁচ বছর বা দশ বছর ইজিভাবে থাকতে পারবো।
চাই আসলে ভিডিওটা শর্টকাটে করে দেওয়ার জন্য, কিন্তু আসলে এত বড় ছানাই ঘুরতে ঘুরতে আর কথা বলতে বলতে কেন যেন একটু বড়ই হয়ে যায়। তা যাই হোক, খুবই দুঃখিত বড় হয়ে যাওয়ার জন্য। চাই যে পাঁচ সাত মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করে দেওয়ার জন্য। তা আসলে এখন প্রায় ছয়টা বেজে গেছে অলরেডি, দশ থেকে বিশ মিনিট পরেই হয়তো না মাগরিবের আজান আমাদের এখানে এখন দেয় প্রায় সাতটা বাজার দশ মিনিট আগে, এখন প্রায় ছয়টা বাজে বিশ মিনিট হয়ে গেছে অলরেডি। আজকে আসলে মাল টাল তেমন একটা পাই নেই, তা দেখা যাক যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। আমি আসলে সৌদি আরবে কখনো সারাদিন কাজ করি নাই, আমি প্রায় বারোটা পর্যন্ত কাজ করার পরবর্তীতে বাকি সময় রুমে আসলে গেম খেলে খেলে কাটাইতাম অথবা মোবাইলে ভিডিও দেখে দেখে কাটাইতাম। বর্তমান আসলে একটু চাপে আছি, যার কারণে আসলে আমার এই সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়। কারণ আমি অনেক দিন সারাদিন কাজ করি না, প্রায় সৌদি আরবে চার বছর থাকি, তার ভিতরে প্রায় দুই বছর আমি এক দুফার কাজ করছি, বারোটার পর আর কাজ করি নাই, কারণ তখন আসলে চাপে ছিলাম না। একটু আগে বলছি যে একটু জমি কিনছি আলহামদুলিল্লাহ, আপনাদের হয়তো বা দোয়া নাই, তবে কি বলবো, যাই হোক এটা একটা কথার কথা যে আপনাদের দোয়া এই কথা বলা ঠিক না। তা যাই হোক, এই কারণে একটু চাপে আছে এখন। চাইতেছি যে টাকা পয়সা খুব দ্রুত কেমনে গোছানো যায়, গোছাই কিছুটা দিনা হয়ে গেছি। এই দিনার কারণে আসলে আমার এখন সারাদিনই কাজ করতে হয়। ভাবি যে রুমে বসে থাকি কোনো লাভ নাই, যদি একটু বেরোই বিশ তিরিশ পঞ্চাশ একশো যাই কামাই হয় সেটাই আসলে ভালো। এই হলো পরিস্থিতি এখন। লং টাইম বিদেশ করা একেবারে উচিত না আমার মতে, কারণ আমি প্রায় এই চার বছর ধরে যতটুকু জানছি যতটুকু বুঝছি, অনেক মানুষ বিদেশে আসলে মারা গেছে যে অল্প বয়স বিশ থেকে প্রায় চল্লিশ বছরের ভিতরে অনেক মানুষ আমার সামনে মারা গেছে। তারা বেশিরভাগই স্ট্রোক করে মারা গেছে। কারণ এই বাইরে থাকলে প্রথমত মানুষ যখন খাটাখাটনি একটু বেশি করে তখন তার আয়ু অটোমেটিক এমনিতেই কমতে থাকে। আয় মানে খাটাখাটনি করার একটা সিস্টেম থাকে। এই বাহিরে যারা থাকে অতিরিক্ত বেশি পরিশ্রম করে বা অতিরিক্ত বেশি টেনশন করে, যার কারণে আসলে মানুষ বেশিরভাগই স্ট্রোক করে মারা যায়। এ হলো এক প্রধান কারণ। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি দেখবেন আপনার বাড়ির আশপাশের কেউ হয়তো বা একটানা দশ বছর বিশ বছর বিদেশ করার পরবর্তীতে বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে দেখবেন যে হয়তো দুই চার বছরের ভিতরে বেশিরভাগ মানুষই তারা মারা যায়, হয়তো দুই চারজন থাকতে পারে, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। তা এই ছিল আসলে এখনকার মতো বিষয়, পুরো ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আজকে আর ভিডিও টপিক ছিল আমি আসলে সারাদিন কি কাজ করি। আসলে সারাদিন এভাবে টই টই করে আমার ঘুরতে হয়। আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম শেষ করে বাসায় ফিরলাম, বা এখনো ফিরি নেই, বাসার সামনে চলে আসলাম। তাই এবার চিন্তা করেন যে আসলে আমরা কি পরিমাণ কাজ করি। এখনও যাই আমার ভাত রান্না করতে হবে, ভাত রান্না করতে করতে মনে করেন আরও এক ঘন্টা লাগবো, এক ঘন্টা পরে যাই রেস্ট করতে পারবো। তা সকালবেলা বেরোলাম আটটার দিক, এখন বাজে রাত প্রায় আটটা, এবার হচ্ছে বারো ঘন্টা হয়ে গেছে। তার মাঝখানে আমি এক ঘন্টা দুপুরে শুধুমাত্র রেস্ট করছি, আর সবসময় কামের উপর আছি। তো এইভাবে কাম করলে একটা মানুষের লাইফ কতক্ষণ চলতে পারে? আর বিদেশে যারা থাকে বেশিরভাগ এরকম বারো তেরো ঘন্টা কাজ করে আবার এসে। তাই হলো পরিস্থিতি। যাই যাই হোক, নতুন যারা বিদেশে আসবেন বা দেশ থেকে অন্য অন্য দেশে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এটা মাথায় রেখে তার পরবর্তীতে আসবেন। তা যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটাই পর্যন্তই ছিল, রাখি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।